সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি doctor A Q M Mahbubullah Jashori Bangladeshi সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ছোট্ট একটি ভিডিওতে আমি আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের যত নায়েব রয়েছে, যারা নায়েবে রসুল দাবিদার, এদের সকলকে একটি প্রশ্ন করব। সেই সাথে আপনারা যারা একশো পঁয়ত্রিশ ফিরকার শিয়া, সুন্নি, সালাফি সহ মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মেনে চলেছেন, আপনাদের কাছেও প্রশ্ন হলো, আপনারা তাকে মেনে চলেছেন, কখনো আল্লাহ তাআলার কাছে কিংবা কোরআনের কাছে কি জিজ্ঞেস করেছেন? কোরআন থেকে কি কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা কি সত্যায়িত যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী কিংবা রাসূল হয়ে এসেছেন? এই সত্যায়িতটা আপনারা কোরআন থেকে নিতে পারেন না। যেমন ধরুন, আমি এই যে গাড়ি চালিয়ে যাচ্ছি, আমি এখন উলুম শহরের ভিতরে প্রবেশ করছি, আলবার্ট আইনস্টাইনের জন্মভূমি। এই গাড়িটা হলো মার্সিডিজ। এই গাড়িটা যখন আমি দাবি করব যে এটি আমার গাড়ি, তো যখন পুলিশ আমাকে ধরবে, ধরার পরে পুলিশকে আমার প্রমাণ দিতে হবে যে গাড়িটা আমার। তা আমি কাগজ রয়েছে এখানে, আবার একটা কি বলে সব ধরনের ডকুমেন্টস রয়েছে। আমি এই ডকুমেন্টসগুলো কি করব, পুলিশকে দেখিয়ে দেব। তখন পুলিশ আমাকে ছেড়ে দেবে এবং কোনো ধরনের দেখা গেল জরিমানা করবে না। যারা আপনারা দুইশো কোটি মুসলমান আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে রয়েছেন, আপনারা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমকে নবী এবং রাসূল, আখিরি নবী, আখিরি রাসূল বা বিশ্ব নবী এটি মেনে চলেছেন, বা আপনাদের দাবি যে তিনি হলেন আল্লাহ তাআলার রাসূল। কিন্তু আমার দাবি হলো যে তিনি কোনোভাবেও আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত না।
আপনারা যারা নায়েব রয়েছেন, আপনাদের দায়িত্ব হলো আপনারা Qur'an থেকে ডকুমেন্টস দেখাবেন যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নাম Qur'an এ রয়েছে, আল্লাহ তাকে নবী বানিয়েছেন সেটিও রয়েছে, আল্লাহ তাকে রাসূল বানিয়েছেন সেটিও রয়েছে। কিন্তু কিয়ামত পর্যন্ত আপনারা চেষ্টা করলে পারবেন না। যেমন আমার এই গাড়িটা যদি আপনারা কেউ বলেন যে এই গাড়িটা শায়েখ আহমদুল্লাহ সাহেবের, তো কিয়ামত পর্যন্ত জার্মানের ট্রাফিক পুলিশ যদি তাকে বলে যে আপনি প্রমাণ দেন যে এই মার্সি মার্সিডিজ গাড়িটা শায়েখ আহমদুল্লাহ সাহেবের অথবা মিজানুর রহমান আজহারির অথবা কাজী ইব্রাহিমের অথবা আবু তোহা আদনানের বা মুফতি আমির হামজার কিংবা তারিক মনোয়ার এই টাইপের বা ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী, তো এনারা কেউ ডকুমেন্টস দেখাতে পারবেন না, কারণ ডকুমেন্টস তো আমার নামে, তো আমি ছাড়া আর কেউ ক্লেম করলে হবে না, এই ক্লেমগুলি ভুয়া হয়ে যাবে। তদ্রূপ আপনারা আমার কাছে জিজ্ঞেস করুন, আমি Qur'an থেকে উনিশ জন নবীদের আর Qur'an থেকে পাঁচজন রাসূলদের প্রমাণ দিতে পারবো। এই উনিশ জন নবীদেরকে আল্লাহ নবী বানিয়েছেন, এর প্রমাণ হয়েছে, প্রমাণ রয়েছে Qur'an এ। উনিশ জন নবীদের মধ্যে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম নেই। পাঁচজন রাসূলদের মধ্যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম নেই। আমি তার নায়েবও না, আর আমার এই প্রমাণ দেওয়ার দরকারও নেই। কিন্তু যারা আপনারা নায়েব সেজেছেন, আপনাদের মুসলমানদের এখন ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব রয়েছে টোটাল একশো পঁয়ত্রিশ প্লাস। তার ভিতরে শিয়া, সুন্নি, সালাফি হচ্ছে লার্জেস্ট। এরা সবাই দাবি করে চলেছে যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম হলেন তাদের বিশ্ব নবী, তাদের আখিরি নবী, তাদের আখিরি রসুল। তো আমি এই নায়েবদেরকে জিজ্ঞেস করতে চাই, আমাদের দেশে একশো পঞ্চাশ জন প্লাস রয়েছে উলামায়ে কুফার, এদের সকলকে জিজ্ঞেস করতে চাই, এমনকি দুইশো কোটি মুসলমানদের যারা রাহবার, যারা ধর্মের ব্যাপারী, যারা ধর্ম বিক্রি করে খাচ্ছে, যারা এই বক্তা, হুজুর, স্পিকার, পীর, জামানার ইমাম, এদের সকলকে আমি জিজ্ঞেস করতে চাই যে আপনারা প্রমাণ দেন কোরআন থেকে যে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে বানানো নবী কিংবা রাসূল। তো আপনারা কিয়ামত পর্যন্ত পারবেন না। আর আমি কোরআনের যে উনিশ জন নবী রয়েছে তাদের নাম হলো ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লূত, ইদ্রিস। এনারা হলেন উনিশ জন নবী প্লাস রাসূল। আর পাঁচজন স্পেশাল রাসূল হলেন মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, আহমদ রসুল, শোয়েব রসুল, সালেহ রসুল, হুদ রসুল। তো এই চব্বিশ জনের কোনো একজনের নাম মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নেই। তো আমি হচ্ছি এই চব্বিশ জনের অনুসারী এবং এনাদের ক্যারেক্টারগুলি আমি কি করি, অভিনয় করে আমি একজন অভিনেতা, আবার অনেকে অভিনেত্রীও আছেন। তো ইনারা সবাই প্রমাণ দিতে পারতেছেন যে কোরআনে আল্লাহ মুসাকে নবী এবং রাসূল বানিয়েছেন, ইব্রাহিমকে বানিয়েছেন, ইসহাক, এই যাদের নাম বললাম ইনাদের সকলকে আল্লাহ বানিয়েছেন। এখন আমি আপনাদের দুইশো কোটি মুসলমানদের কাছে এবং আপনাদের মুসলমানদের যারা ধর্মের ব্যাপারী রয়েছে তাদের সকলকে বলতে চাই যে আপনারা বলছেন, মুখে বলছেন, কিন্তু আপনাদের প্রমাণ দিতে হবে আল ফুরকান থেকে। আল ফুরকান থেকে কেন প্রমাণ দিতে হবে? আল ফুরকান হলো সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী মানদণ্ড। তো আমি কোরআন থেকে যে চব্বিশ জন নবী রাসূলদের নাম বললাম, এদের সকলকে আল্লাহ নবী রাসূল বানিয়েছেন, কিন্তু আপনারা যারা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহকে নবী রাসূল মনে করে চলেছেন, আপনারা প্রমাণ দেন। কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ দিতে পারবেন না, কারণ কোরআনে নেই। তো কোরআনে যদি না থাকে তাহলে আপনারা তাকে মানছেন কেন? আপনারা কেন আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারক চলমান মোহাম্মদুর রাসূলুল্লাহকে মানছেন না, ওয়া খাতামান নাবিয়িন? তো আপনারা নিজেরা সবাই ভ্রান্ত মতবাদের জালে আটকে আছেন। আর যখন আমি আপনাদেরকে বলছি যে লোকটিকে আপনারা মেনে চলেছেন চোদ্দশো বছর পূর্বের, ওই লোকটির ওই লোকটির কোনো একটি নাম এই কোরআনে নেই, ওই লোকটিকে আপনারা শাফিউল মুজনামিন বানিয়েছেন, রহমতুল্লিল আলামিন বানিয়েছেন, আরো কত কিছু বানিয়েছেন, কিন্তু ওই লোকটিকে নিয়ে কোরআন কোনো কথা বলে না। এছাড়া কোরআনের যখন আমরা তেতাল্লিশ নম্বর সূরা আর জুখরুফের আমরা একত্রিশ নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে ওয়াকালু লাউলা নুজিলা হাদাল Qur'an উ আলা রাজুলিন মিনাল ক্বরিয়াতাইনি আযীম। মানুষের ক্লেম হচ্ছে মক্কা মদিনার এই দুটি বস্তির বা এই দুটি শহরের বা এই দুটি গ্রামের একটি মহান ব্যক্তির কাছে কেনই কোরআন নাজিল হয়নি? এখন আপনারা মহান বানিয়েছেন, আল্লাহ তো তাকে বানাচ্ছেন না। আবার তার ইতিহাস দেখলে এমন কিছু আহ কাজ আমরা দেখতে পাই যেগুলি একজন ভালো মানুষও তো করবে না। ছয় বছরের আয়েশাকে বিয়ে করা, আবার খাদিজার সাথে খ্রিস্টান রীতিনীতিতে যেই বিয়ে করা, আবার দুইজন গার্লফ্রেন্ড রাখা, মারিয়া কিবতিয়া এবং রায়হানা বিনতে হারিস, আবার তেইশ বছরে সাতান্নটি যুদ্ধ করা, আবার একুশটি স্ত্রী রাখা। তো এগুলি তো কোনোভাবেও কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। তো আপনারা কিভাবে বলছেন যে আল্লাহ তাকে নবী কিংবা রাসূল বানিয়েছেন, যার সত্যায়িত কোরআন থেকে নেই? তো কিয়ামত পর্যন্ত আপনারা দেখাতে পারবেন না, তাহলে কেন তাকে আপনারা মেনে চলেছেন? আল্লাহ তো কখনো বলেননি তাকে মানতে। আল্লাহ তো বলছেন আপনাকে আমাকে এই উনিশ জন নবীদের ইক্তেদা করতে হবে। উলাইকাল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়া, এদের সকলকে আল্লাহ নবী বানিয়েছেন। তারপরে আবার আল্লাহ বলছেন ফাবি হুদাহুম ইকতাদি, এদের হিদায়াতের ইক্তেদা করতে হবে। তো এখন আপনারা নায়েবে রসুল যারা আছেন, কিয়ামত পর্যন্ত আপনাদের সাথে আমি চ্যালেঞ্জে আসছি, যদি পারেন তাহলে আপনারা আমাকে দেখিয়ে দেন যে আপনারা আপনাদের কথায় সত্য, নইলে আপনারা বিশ্বাস করুন যে আপনারা সবাই মিথ্যেবাদী, আর আপনাদের কারণে দুইশো কোটি মুসলমান আজ পথভ্রষ্ট হয়ে চলেছে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।